আমার হাতের দই খেতে বাড়ির সকলের একটু বেশিই পছন্দ, বলে কি না দোকানের চেয়ে অনেক বেশি সুস্বাদু খেতে। তো দোকানের চেয়ে বেশি সুস্বাদু দই কত সহজে আমি বানিয়ে নিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দইটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। তো দই বানানোর জন্য চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিতে হবে, তার মধ্যে অ্যাড করে দিতে হবে দুধ। দুধের পরিমাণটা যতটুকু দই বানাতে চাও সেই হিসাবে নিয়ে নেবে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে হালকা একটু গরম করে নিতে হবে। দুধ যখন হালকা একটু গরম হয়ে যাবে এই দুধের মধ্যে অ্যাড করে দিতে হবে গুঁড়ো দুধ। তিন থেকে চার চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করলেই খুব সুন্দরভাবে দুধটা ঘন হয়ে যাবে আর খুব সুন্দর একটা টেস্ট হয়। তো একদম পারফেক্ট টক দই যদি বানাতে চাও অবশ্যই অল্প একটু গুঁড়ো দুধ অ্যাড করে দেবে, খেতেও খুব ভালো লাগে। তো এবার এভাবে একটু মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ মেশানোর পর খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। তো মিডিয়াম আঁচে দশ মিনিট মতো দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে অ্যাড করে দিতে হবে এক থেকে দেড় চামচ মতো চিনি। অতিরিক্ত টক যদি না খেতে চাও তাহলে চিনিটা অ্যাড করবে। চিনি দেওয়ার কারণে টক ভাবটা একটু কম হবে আর খেতেও খুবই ভালো হবে। এবার এই চিনিটা ভালোভাবে গলে গেলে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে দুধটা আবারও জাল করে নিতে হবে। চুলোটাকে অফ করে দিচ্ছি এখন এই দুধটা ঠান্ডা করে নেওয়ার জন্য। এবার টক দই বানানোর জন্য লাগবে টক দই বা দই বীজ। তো এখানে চার চামচ টক দই আছে যেটা বাড়িতেই বানিয়ে রেখেছিলাম। তো উষ্ণ গরম দুধে একটি কাঁচা লঙ্কা ফেলে দিয়ে সারা রাত্রি রেখে দেওয়া হয় গরম জায়গায়, তাহলে খুব সহজে দই বীজ রেডি হয়ে যাবে। দই বীজের মধ্যে যদি এক্সট্রা জল থাকে সেটাকে ছেঁকে নিতে হবে। তো এইভাবে রেখে দিয়েছি। এখন দুধটাকে চেক করে দেখে নিতে হবে দুধের মিশ্রণটা উষ্ণ গরম হয়েছে কিনা, আঙুল সহ্য হয় সেই রকম গরম রাখতে হবে। এখন দই বীজ থেকে অনেকটাই জল বেরিয়েছে, তো এই জলটা ফেলে দিতে হবে আর এই দইটা নিয়ে একটা বাটিতে রেখে দিতে হবে। তারপর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো যে কোনো চামচ বা হাতা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবে আর এরকম ক্রিমই তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছ একদম মসৃণভাবে এটাকে রেডি করে নিয়েছি। এবার উষ্ণ গরম দুধটা এর মধ্যে ঢেলে দিতে হবে। সম্পূর্ণ দুধটাই আমি ঢেলে দিয়েছি। তারপর একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ঠিক এরকম বাবলস ক্রিয়েট হবে আর একদম পারফেক্ট হবে দই বানানোর জন্য দুধের মিশ্রণটা। এরকম একটা মাটির হাঁড়ি নিয়েছি, তোমরা যে কোনো স্টিলের বাটি বা যে কোনো কাপেও এই দইটা সেট করতে পারবে। সম্পূর্ণ দুধের মিশ্রণটা অ্যাড করার পর ঢাকা দিয়ে দিলাম। এবার একটা কাপড় নিয়েছি আর তার নিচে একটা হাঁড়ি নিয়েছি। তো একদম মোটা দেখে একটা কাপড় নেবে। তারপর এই কাপড়টা এভাবে দিয়ে দইয়ের যে হাঁড়ি সেটাকে বসিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে দিতে হবে আর এটাকে চুলো যেখানে আছে মানে গ্যাসের ওভেন আছে সেখানে রেখে দেবে, তাহলে খুব সুন্দরভাবে এটা জমে যাবে।
তো তোমাদের পরের দিন দেখাচ্ছি আমি, এটা কিন্তু এখনও ফ্রিজে রাখিনি, নর্মাল একদম পরের দিন সকালবেলায় দেখাচ্ছি। আর কত সুন্দরভাবে এই দইটা সেট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারবে, একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের এই দইয়ের রেসিপিটা দেখে তোমরা বুঝতেই পেরেছো দই বানানো কতটা সহজ। দোকানের দইয়ের থেকে অনেক বেশি সুস্বাদু এই দইটা। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবে, আর একবার খাওয়ার পর এতটাই ভালো লাগবে যে দোকান থেকে আর কোনো দিন কিনে খেতে মন চাইবে না। তো দেখতে পাচ্ছ কতটা ক্রিমি হয়েছে। তো আজকের এই দইয়ের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই দইয়ের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে।